সাত চরিত্রের মানুষদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন। সাতটা এমন চরিত্র আছে যে সাতটা চরিত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি প্রিয়, অতি পছন্দনীয়। প্রিয় ভাই বোনেরা, আজকে সেই সাতটি চরিত্রের কথা বলবো যে সাতটি চরিত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, ভালোবাসেন। তাহলে আপনার আমার মধ্যে যদি ওই সাতটা চরিত্র থাকে, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও ভালোবাসবে এবং আমাকেও ভালোবাসবে। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা কে বা চায় না? আপনিও চান, আমিও চাই। তাহলে এমন সাতটি কাজ আছে, এই সাতটি কাজ করুন আর আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করুন। এক নম্বর যে কাজটা আপনাকে করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, যে ব্যক্তিরা তওবা করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে যারা তওবা করে, যারা তওবাকারী, সেই সমস্ত ব্যক্তিদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, মোহাব্বত করেন। তাহলে আজকে দেখি কারা কারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে। আজকে যদি জরিপ করা যায়, আজকে যদি যাচাই বাছাই করা যায়, দেখা যাবে যে শতকরা 90 ভাগ মুসলমানের দেশে 50 ভাগও তওবা করে না। গুনাহ করতে আছে করতে আছে, তওবার কোনো নামগন্ধ নাই, তওবা করে না। মহান আল্লাহ তাআলার কাছে সে গুনার জন্য প্রার্থনা করে না, হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চায় না। এরকম মানুষ প্রায় দেখা যাচ্ছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন যারা গুনাহ করার পরে মহান রবের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে যে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, আমি আর গুনাহ করব না, আমি আর গুনার ধারে কাছেও যাব না, আল্লাহ আমাকে আপনি মাফ করে দিন। এই সমস্ত কথা বলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার পাঠ করা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইক, এই সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা যে আমি আর গুনাহ করব না, আমার দ্বারা কখনোই আর গুনাহ হবে না, আল্লাহ আমাকে আপনি মাফ করিয়ে দিন। এই সমস্ত কথা বলে যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা শিশু যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় দুনিয়ার বুকে, তখন যেমন সে নিষ্পাপ থাকে, আমার বান্দা হাজার হাজার গুনাহ করার পরে যদি আমার কাছে তওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই রকম শিশুর মতো নিষ্পাপ বানিয়ে দেই। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য আমরা তওবা ইস্তেগফার বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর গুণটা আমাদের রাখতে হবে, তওবা ইস্তেগফার পাঠ করতে হবে।
2 নম্বর যে গুণটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পাক পবিত্র অবস্থায় থাকে, যাদের দিল পাক পবিত্র অবস্থায় থাকে, যাদের হাত পা মুখ চোখ কান এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলা আমরা যেগুলো ব্যবহার করি, এই সমস্ত কিছু আমরা পবিত্র রাখব। যেমন হাত দিয়ে হাতের গোনা করব না, চোখ দিয়ে চোখের গোনা করব না, কান দিয়ে কানের গোনা করব না, হাত পা যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এ সমস্তগুলো পবিত্র রাখবো। আমাদের আল্লাহ তাআলা অন্তর দিয়েছেন, অন্তরকে পবিত্র রাখবো। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা কিছু দিয়েছেন সব কিছু আমাদের পবিত্রতার মধ্যে আবদ্ধ রাখবো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। মুতাতাহহিরিন, যারা পবিত্র অবস্থায় থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি, মোহাব্বত করি। তাহলে 2 নম্বর গুণটা আমাদের রাখতে হবে, আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাইলে পবিত্র অবস্থায় থাকতে হবে। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভয় করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারগণ তোমরা আমাকে ভয় করো। কারণ যারা ভয় করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মোহাব্বত করি, তাদেরকে ভালোবাসি, পছন্দ করি। একটা গুনাহ করতে মন চাইছে, কিন্তু আমাকে ভয় করার কারণে সে গুনাহটা করে নাই। 3 নাম্বার, যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে প্রকাশ্যে, গোপনে, রাতে, দিনে, সকাল বিকাল, সূর্যোদয় সূর্য অস্ত, সব সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। এই ভয়টা যদি আপনার আমার মধ্যে থাকে তাহলে দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করেন, মোহাব্বত করবেন, ভালোবাসবেন। 3 নাম্বার। 4 নাম্বার, আল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন যার মধ্যে 4 নাম্বার গুণটা আছে। 4 নাম্বার গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করা। তাহলে আজকে আপনার আমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভরসা বিন্দু পরিমাণ থাকে না। দেখা যায় যে যখন বিপদের মধ্যে পড়ি তখন শুধু ভরসা করি। আল্লাহ তাআলা বলেন সব সময় সর্বক্ষণিকভাবে আমার উপর ভরসা করো, কারণ আমি তো তোমাদেরকে খানা দেই, আমি তোমাদের আশা পূরণ করি, তোমাদের পারিশ্রমিকের কারণে তোমাকে আমি অনেক কিছু দান করি। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দেয়, এটা আমাদের ভরসা নাই। আমাদের ভরসা তো আমাদের নিজেদের উপরে বা মানুষদের উপরে উপলক্ষ আমরা মনে করি তারা আমাদের ভরসা। তা যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদেরকে পছন্দ করি। 4 নাম্বার যে বিষয়টা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমার উপর কি করে, ভরসা করে। 5 নাম্বার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা কি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আল্লাহ তাআলার উপর ভরসা করে, 5 নাম্বার। আর 6 নাম্বার ব্যাপার হচ্ছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ন্যায়পরায়ণ বিচারক হয়, যারা ন্যায় বিচারক হয় 6 নাম্বার, যারা ন্যায়পরায়ণ বিচারক হয় মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন এবং তাদেরকে পছন্দ করেন। তাহলে সবসময় ন্যায় বিচারক হইতে হবে। ন্যায় বিচারক যদি হতে পারি মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন, মহাব্বত করবেন। আর 7 নাম্বারটা যেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মহাব্বত করবেন, ভালোবাসবেন। 7 নাম্বার গুণটা আমাদের রাখতে হবে, সবারই উচিত এই 7 নাম্বার গুণটা মনে রাখা, এই 7 নাম্বার গুণটা আমাদের ধরে রাখা। সেটা হলো আল্লাহু মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল হবে মহান আল্লাহ পাক তাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন। ভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন অবাশিরি সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের জন্য রয়েছে সুসংবাদ। এই জন্য ধৈর্যশীল হইতে হবে, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন, মহাব্বত করবেন এবং আমাদেরকে তারা প্রিয় করে নেবেন। তাহলে 7টা বিষয় যদি আপনি আমি নিজের মধ্যে নিয়ে আসতে পারি, 7টাই আমল করতে পারি, 7টা চরিত্র রাখতে পারি, মহান আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবাসবেন, মহাব্বত করবেন। নাম্বার 1, তওবা বেশি বেশি করা। নাম্বার 2, সবসময় পবিত্র অবস্থায় থাকা। নাম্বার 3, আল্লাহ তাআলাকে ভয় করা। নাম্বার 4, আল্লাহর উপর ভরসা করা। নাম্বার 5, মানুষের উপর দয়া করা। প্রিয় ভাই বোনেরা, মানুষের উপর দয়া করা এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, মহব্বত করেন, ভালোবাসেন। মানুষের উপর দয়া করা 5 নাম্বার। নাম্বার 6, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায় বিচারক যারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন যদি ন্যায় বিচারক হয়। আর নাম্বার 7, ধৈর্যশীল হওয়া। এই 7টি বিষয় ছিল আজকের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে সকলকে মানার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।